নমস্কার ভিউয়ার্স, Finance with Malay চ্যানেলে আপনাদের স্বাগত। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যে কোনো ইনভেস্টমেন্টই করুন না কেন, সে আপনি আমি যেটা বলেছিলাম কর্মরত লোকদের জন্য কি স্ট্র্যাটেজি সেটা করুন, সেখানেও মাল্টিপ্যাগার পাওয়া যায়, বা আপনি চার্ট না দেখে করুন, যেভাবেই করুন। দেখুন, ইনভেস্টমেন্টে যখন আপনি বড় কোনো লাভের জন্য ছুটবেন, তখন আপনাকে কিন্তু পেন নিতেই হবে। এই প্রতিদিনের ওঠাপড়া যদি আপনি ভয় পেয়ে যান, দেখুন আপনার জ্ঞান, আপনার স্ট্র্যাটেজি, এর থেকেও বড় দরকার আছে আপনার সাহস। আপনার সাহস না থাকলে হবে না। আপনি বুঝলেন, আপনার সেট আপে এলো, আপনার আজকে ফান্ডামেন্টালস বলবো, সেই ফান্ডামেন্টালস আপনি পেয়ে গেলেন, তবুও দেখলেন যে আপনি মাত্র 2000 টাকা লাগিয়েছেন, সেটা যদি 3 গুণ 4 গুণও হয় তো কত হবে? 8000 টাকা হবে। আপনার লাগানোর ক্ষমতা আছে আপনার 50,000 টাকা, তো 50,000 টাকা 4 গুণ হলে তো 2 লাখ হতো, ডবল হলে তো 1 লাখ হতো। আপনি তো ভয়ে ভয়ে লাগিয়েছেন 2000, ডবল হলে 4000 হবে। তো গাটসও দরকার আছে, ঠিক আছে, এখন অল্পতেই করুন, সাহস লাগবে দাদা। হ্যাঁ, দেখুন মার্কেটে চড়াই উতরাই থাকবে, প্রতিদিনের প্রতি মুহূর্তের চড়াই উতরাইকে ভয় পেলে মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারবেন না, এ ছেলে মানুষই হবে। সুতরাং আগে জ্ঞান অর্জন করুন, দেখুন, বুঝুন, তারপর ইনভেস্ট করুন। এই যত সহজ ভাবছেন তত সহজ নয়, কিন্তু আপনাকে সাহস দেখাতে হবে, আর প্রতিদিনের ওঠাপড়া নিয়ে ভয় পেলে হবে না। তো আজকের মার্কেটে কি এমন হলো যে 25,500 থেকে একদম লাফিয়ে 25,800 চলে গেল, 300 পয়েন্টের র্যালি নিচ থেকে। কিছু নয়, দেখুন আমি বলছি, সার্জিও গর, আমেরিকান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের একজন বিশেষ দূত, খুব প্রিয় মানুষ, ট্রেড ডিল নিয়ে সমস্ত তথ্য উনি সরাসরি ট্রাম্পকে দেন। তো ট্রাম্পবাবু তাকে নিয়োগ করেছেন, ট্রাম্প চাচা আমাদের, যে ভারতের এই ট্রেড ডিল দেখার জন্য। তিনি এসেছেন ভারতে। এসে এসে তিনি কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর কমেন্ট করেছেন। ভয়ঙ্কর মানে কি, ভারতের জন্য খুব দারুণ। ওনারা বলতে চাইছেন যে ওনারা একটা নতুন ইকোনমি তৈরি করতে চাইছেন, যে ইকোনমিটা এআই বেসড হবে, এবং সেই ক্ষেত্রে নাকি ভারত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, ভারতকে চায় তাদের। এবং তিনি বলেছেন যে ভারতের সঙ্গে ট্রেড ডিল নিয়ে তিনি খুব শীঘ্রই বসবেন মঙ্গলবার। এইসব খবরে কিন্তু এই যে ভারতের জন্য দারুণ পজিটিভ খবর, এই জন্য মার্কেট শর্ট কভারিং এসছে এবং মার্কেট চরম উপর দিকে ছুটেছে। দেখুন, এই সার্জিও গর, এই ডোনাল্ড ট্রাম্প, এই অমুক তমুক, যুদ্ধ বিগ্রহ, ঝামেলা ঝঞ্ঝাট সব থাকবে। কোনোদিন আপনি ইনভেস্ট করলেন, সঙ্গে সঙ্গে মার্কেটের উপর দিকে ছুটবে, সঙ্গে সঙ্গে আপনি লাভবান হবেন, হবে না। এরকম প্রচুর প্রচুর প্রতিকূলতা, ঝঞ্ঝাট, ঝামেলা ভারতীয় অর্থনীতি, বিশ্ব অর্থনীতি তো আসবেই আসবে। সুতরাং পেন আপনাকে নিতে হবে, এটা মনে রাখবেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম চার্ট না দেখে কিভাবে আপনি ইনভেস্ট করবেন। দেখুন, আপনার ইনভেস্টমেন্টকে দুটি ভাগে ভাগ করুন, চার্ট না দেখে মনের ভেতর থেকে ফান্ডামেন্টাল স্টক, এ নিয়ে আমি দীর্ঘ আলোচনা করব। আর যেটা আমি বলেছিলাম চার্ট দেখে মোমেন্টাম ট্রেডিং, সেই যেটা আমি বলেছিলাম যারা আপনার কর্মরত যারা লোক, কর্মরত যারা আছেন তারা কীভাবে ইনভেস্ট করবেন, তাদেরকে আমি চার্টের একটা সিস্টেম বলেছিলাম। আমি আগের স্ট্র্যাটেজিটা না থাকলে দেখে নেবেন যে কর্মরত লোকদের জন্য লাইফ টাইম হাই ক্রস করা বা মান্থলি ট্রেন্ড লাইন ক্রস করা, তার সঙ্গে একটা হাই ভলিউম ক্যান্ডেল। এটা কখন কাজ করবে? একদম আপনি কিচ্ছু না জেনেই শুধু ওই প্যাটার্ন দেখে ইনভেস্ট করবেন তো সেক্ষেত্রে হয়তো ব্যর্থ হবেন, হয়তো 50-50 আপনার সাকসেস রেট হবে। কিন্তু যদি সামান্য কিছু, আমি আজকে বলবো সামান্য কিছু ফান্ডামেন্টালস দেখেন না, তাহলে সেই সাকসেস রেটটা কিন্তু আপনার 80% 90% হয়ে যাবে এবং সে প্রফিট দারুণ দেয়, দারুণ দেয়। আমি দেখাবো আপনাদেরকে, আমি স্ক্রিনে নিয়ে গিয়েও দেখাবো। দেখুন, যে কোম্পানিতে যে স্টকে আপনি ইনভেস্ট করছেন, প্রথমে দেখবেন প্রোডাক্ট। এক্ষেত্রে প্রোডাক্ট দেখাটা দরকার, প্রোডাক্ট দেখতে পারলে তো খুব ভালো হয়। প্রোডাক্ট কী কাজ করে, এই কোম্পানিটি কী কাজ করে, কী প্রোডাক্ট বা কী সার্ভিস বিক্রি করে সেটা দেখবেন। প্রোডাক্ট সে স্কেলেবল কিনা, সে প্রোডাক্টটি সে আরও ছড়িয়ে পড়তে পারে কিনা, প্রোডাক্টটি ছড়িয়ে পড়ার ক্ষমতা আছে কিনা, আমি আগের ভিডিওতে বলেছি সেই ব্যাপারে, নাহলে একটু দেখে নেবেন প্রোডাক্ট, সার্ভিস এবং স্কেলেবিলিটি প্রোডাক্টের কী জিনিস, আগের ভিডিওটিতে একটু দয়া করে দেখে নেবেন। এবার আমি বলবো কি দেখবেন। ধরুন আমি বলছি কি দেখবেন। প্রথম দেখবেন সেলস গ্রোথ, যদি বলি pace of sales growth, pace of sales growth আমি ব্যাখ্যা করছি। দুই দেখবেন লিভারেজ, তিন দেখবেন আপনার পেস অফ সেলস গ্রোথ দেখলেন, লিভারেজ দেখলেন, আর দেখলেন এর আপনি পেস অফ সেলস গ্রোথ দেখে নিলেন, লিভারেজ দেখে নিলেন, আর দেখবেন একটা ছোটো জিনিস দেখবেন, সেটা হচ্ছে এইটির আমি এই বলি, আমি আপনাদের ক্যাশ ফ্লোটা দেখবেন। ক্যাশ ফ্লো তিনটে জিনিস কীভাবে দেখবেন সেটা বলবো আমি। দেখুন, সেলস গ্রোথ কিন্তু একটি স্টক আদৌ বাড়বে কিনা আপনি সেটাকে পেয়েছেন, হ্যাঁ, আপনি কর্মরত মানুষ, আপনাকে যে সেটা বলেছি সেই সেটাকে পেয়েছেন, ভলিউম পেয়েছেন, সব পেয়েছেন, life time high break করছে, মাল্টি ইয়ার ব্রেকআউট করছে, তারপরে আপনার মান্থলি ট্রেন্ড লাইন ব্রেকআউট করছে উইথ ভলিউম, তার সঙ্গে দেখবেন sales growth, pace of sales growth. দেখুন, একটা আছে এ কোম্পানি, একটি আছে বি কোম্পানি। খুব মন দিয়ে শুনবেন প্লিজ। ইয়ার অন ইয়ার দুটো হয়, year on year sales growth দেখতে পাবেন আপনি, এতে গিয়ে স্ক্রিনারে গিয়ে পাবেন ইয়ার অন ইয়ার আর কোয়ার্টার অন কোয়ার্টার। 24শে মার্চ আর 25শে মার্চ, 26শে মার্চ এখন আসেনি তাই বলছি। ধরুন এখানে ওর সেলস ছিল সাপোজ 100 কোটি, এখানে গিয়ে হলো 120 কোটি। বি কোম্পানিরও মার্চ 24, মার্চ 25, এরও ছিল 100 কোটি, 125 কোটি। দেখুন, এর সেলস গ্রোথ 20% year on year, বিরও sales growth year on year 25%। Sales growth কার বেশি? বিয়ের বেশি। বেশ, এটা মার্চ টু মার্চ দেখলেন। এবার এটা এবারে জুন টু জুন দেখবেন, জুন টু জুন এই যে sales growth, pace of sales growth 20%, এটা কন্টিনিউ করছে না করছে না এটা দেখবেন। এটারও দেখবেন June to June, September to September, December to December, আগের কোয়ার্টারের সঙ্গে এই কোয়ার্টারের, আগের বছরের যে এখন যে কোয়ার্টারটি দেখছেন, আগের বছরের সেই কোয়ার্টারটি দেখবেন, সেই সেলস গ্রোথ কত আছে। প্রত্যেকটা quarter on quarter, year on year কোয়ার্টারের তুলনা করবেন, দেখবেন সেলস গ্রোথটা ঠিক আছে কিনা, কন্টিনিউ করছে না। দেখা গেল এবার এবার দেখবেন নিচে দেখবেন ইয়ার অন ইয়ার আছে, ইয়ার অন ইয়ার ধরুন মার্চ 23, মার্চ 24, মার্চ 25, ঠিক আছে। এখানে ধরুন 100 হয়েছিল, এখানে হয়েছিল ধরুন 120, কথার জন্য বলছি, তা অনুযায়ী বাড়বে আরও। বা এখানে ধরুন 1000 হয়েছিল, এখানে ধরুন 1200 হয়েছিল, এখানে ধরুন 1500 হয়েছে। তাহলে এই সেলস গ্রোথটাও ইয়ার অন ইয়ারও বাড়ছে কিনা, ইয়ার অন ইয়ারটা দেখতে পেলে আপনি কোয়ার্টার অন কোয়ার্টার আরও বুঝতে সুবিধা হবে, দেখে নেবেন। তাহলে এই পেস অফ সেলস গ্রোথ যেন অবশ্যই ভালো হয়, এটা কিন্তু অবশ্যই দেখবেন। আপনি যে স্টকটিতে ইনভেস্ট করতে যাচ্ছেন তার সেলস গ্রোথ দেখবেন। এই কোম্পানির এবার আমি বুঝতে না পারলে একটু রিওয়াইন্ড করে দেখবেন। এবার দেখবেন এই কোম্পানিটির সেলস গ্রোথ 20%, এই কোম্পানিটির সেলস গ্রোথ কিন্তু আমি কোয়ার্টার অন কোয়ার্টারই বলছি 25%। দেখুন এবার দেখবেন লেভারেজ। লিভারেজ কি করে দেখবেন? লিভারেজ দুরকম ধরুন, মূলত দু ধরনের, একটা হচ্ছে অপারেটিং লেভারেজ, একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল লেভারেজ। আরেকটা দেখবেন, আমি এটাকে 4 নম্বরে দিই, আমি এই 3 নম্বর ক্ষেত্রে pace of sales growth, leverage, আর দেখবেন পাওয়ার টু ইনক্রিজ ASP বলছি আমি। এটা লিভারেজটা বলি। ধরুন এর যে সেট আপ করেছে, আমি আগের দিন লিভারেজ সম্বন্ধে বলেছি, এর যে সেট আপ, এর যে কস্ট, ফিক্সড কস্ট, ধরুন এর উৎপাদন করতে একটা ফ্যাক্টরিতে তার সমস্ত মেশিনারিজ, এমপ্লয়িজ, তারপরে আপনার ট্রান্সপোর্ট, এর ধরুন ফিক্সড কস্ট ধরুন 100 টাকা, আর কাঁচামালের খরচা ধরুন 20 টাকা। তো কি হলো, এর যদি সেলস ও তৈরি করছে ধরুন একটা সাপোজ 100 ইউনিট মাল তৈরি করছে, 100 ইউনিট মাল তৈরি করছে, কিন্তু এর যে ক্যাপাসিটি, ও 100 টাকার ফিক্সড কস্ট দিয়ে 20 টাকার ম্যাটেরিয়াল কস্ট দিয়ে 100 পিস মাল তৈরি করছে, 100 পিস মাল তৈরি করছে, কিন্তু এর যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটিটাকে বাড়ানোর জন্য, সরি, এই ক্যাপাসিটিতে সে কিন্তু 400 পিস মাল তৈরি করতে পারে। এই ফিক্সড কস্ট দিয়ে শুধু ম্যাটেরিয়াল কস্টটা চেঞ্জ হবে, যদি মাল বেশি উৎপাদন করে শুধু ম্যাটেরিয়াল কস্ট চেঞ্জ হবে, কিন্তু ফিক্সড কস্ট, ইলেকট্রিসিটি, পরিবহন বা এমপ্লয়িজ কস্ট তো বাড়বে না। তার ফলে কি হবে, ও যখন 100, যখন সেলস বাড়বে ওর 20 থেকে 30, মানে প্রোডাক্ট বেশি লাগবে, সার্ভিস বেশি লাগবে, তাহলে তার ফিক্সড কস্ট বাড়ছে না, শুধু ম্যাটেরিয়াল কস্ট বাড়ছে। তার মানে কি হবে, সে ওই কস্টেই সে আরও বেশি মাল উৎপাদন করতে পারবে, শুধু ম্যাটেরিয়াল কস্টটা একটু সামান্য বাড়িয়ে। তাহলে কি হবে, তাহলে তার অল্প খরচে বেশি মাল তৈরি করতে পারবে, তার লাভটি বেশি হবে। এটি হচ্ছে অপারেটিং লিভারেজ। অপারেটিং লিভারেজ নিয়ে একটি ভিডিও আমার আছে, দেখবেন। এটা হচ্ছে অপারেটিং লিভারেজ। তাহলে এ কোম্পানি যদি অপারেটিং লিভারেজ পায়, বি কোম্পানি যদি অপারেটিং লিভারেজ পাচ্ছে কিনা সেটি কি করে বুঝবেন? কি করে বুঝবেন অপারেটিং লিভারেজ? এটি বোঝার উপায় হলো, সেলস বাড়ছে 25%, 100 টাকা সেলস করেছিল, 125 টাকা সেলস বাড়লো। কস্ট হয়েছিল, আগে হয়তো কস্ট হয়েছিল 80 টাকা, এখানে কস্ট হলো দেখবেন 90 টাকা। এটা অপারেটিং কস্ট। দিয়ে দেখবেন ওপিএম, অপারেটিং প্রফিট মার্জিন, এখানে ধরুন ছিল আপনার ধরুন 20% অপারেটিং প্রফিট মার্জিন ছিল, এবার দেখলেন এই কোয়ার্টারে এসে অপারেটিং প্রফিট মার্জিন 25% হয়ে গেল বা 30% হয়ে গেল। তার মানে কি হলো, অপারেটিং প্রফিট মার্জিন বাড়ছে মানে তার অপারেশনের খরচা কমছে, তার জন্য তার মার্জিনটা বেশি বাড়ছে অপারেশনের জন্য। এইটা হচ্ছে বুঝতে হবে। দেখবেন এখানে 125 কোটি টাকা, 100 টাকা 125 কোটি টাকা। এবার দেখবেন এখানে আবার লাভ হয়ে গেল, ধরুন সাপোজ আমি হিসাব ধরে নিচ্ছি, ধরুন 40 কোটি ওর লাভ হয়েছিল, 100 কোটি বিক্রি করে 40 কোটি লাভ হয়েছিল। Net profit, profit after tax কত বাড়লো? 25% বাড়লো, মানে 40 কোটিতে কত বাড়া উচিত? 4 4 8 10, তাহলে 50 কোটি হওয়া উচিত ছিল। কিন্তু দেখবেন এটা 50 কোটি না হয়ে এটা 70 কোটি হয়ে গেল বা 80 কোটি হয়ে গেল এই প্রফিট আফটার ট্যাক্সটি। তার মানে কি, আপনার সেলস বাড়লো 25%, কিন্তু প্যাট বাড়লো আপনার ডবল 80%। এটা দেখবেন, এই সেলস গ্রোথ দেখবেন, এই অপারেটিং লিভারেজ। এইবার হ্যাঁ, যেহেতু অনেকটা বিষয় আমাকে সংক্ষেপে বলতে হচ্ছে, একটু তাড়াতাড়ি করছি, একটু বুঝতে না পারলে আপনারা একটু রিওয়াইন্ড করে দেখবেন। এবার দেখুন, এইটি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাওয়ার টু ইনক্রিজ এএসপি।
অ্যাভারেজ সেলিং প্রাইস, গড় বিক্রির দাম, বিক্রয় মূল্য। ধরুন এ একটা কোম্পানি, এর সেলস গ্রোথ 20%, বি একটা কোম্পানি, এর সেলস গ্রোথ 25%। কিন্তু ব্যাপারটি বোঝার চেষ্টা করুন, অপারেটিং লেভারেজ দুজনাই পাচ্ছে, দুজনাই পাচ্ছে, এ কিন্তু সেলস গ্রোথ বাড়িয়েছে। এবার দেখুন, এই কোম্পানির মালের, এই কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের কিন্তু গুডউইল খুব ভালো, খুব ভালো গুডউইল। এর উপরে কাস্টমাররা ডিপেন্ড করে এবং গুডউইল খুব ভালো। তার ফলে কি হবে, ও তো অপারেটিং লেভারেজ পাচ্ছেই, যে প্রোডাক্ট বা যে সার্ভিস ধরুন পার পিস ও 10 টাকা করে বেচছিল, বিক্রি করছিল 10 টাকা পিস বা সার্ভিস, সেটাকে যদি বাড়িয়ে দিয়ে 20% বা 10% বাড়িয়ে দিয়ে 11 টাকা বা 12 টাকা করে দেয়, হ্যাঁ, তাও কিন্তু ওদের কোম্পানিগুলো নেবে, ওর কাস্টমারগুলো নেবে। তাহলে এর কিন্তু গুডউইল এবং পারফরমেন্সের জন্য এ কিন্তু অ্যাভারেজ সেলিং প্রাইস বাড়াতে পারবে, বুঝতে পারলেন? কিন্তু এই বি কোম্পানি এই এ কোম্পানিকে টেক্কা দেওয়ার জন্য এ সস্তায় মাল বিক্রি করে, বলতে পারছি না। তারপরে কি হয়, ও যেখানে 10 টাকা করে বিক্রি করছে, ও সেখানে মালটি কিন্তু 9 টাকায় বিক্রি করছে। কেন? সেলস বাড়ানোর জন্য, মার্কেট ধরার জন্য, বুঝতে পারছেন? তাহলে এর অপারেটিং লেভারেজ নিতে লাভ কিছু সেরকম এর তুলনায় লাভ হচ্ছে না। এবার দেখুন এ কি করছে, তাও একে পারছে না যখন, তখন এ কিন্তু অ্যাভারেজ প্রাইস কমিয়ে দিয়ে 8 টাকা করে দিচ্ছে, ডিসকাউন্ট দেয়। দেখেন না বিভিন্ন আপনার ড্রেস কিনতে গেলে এ কিন্তু ডিসকাউন্ট দেয়, ও ডিসকাউন্ট দিয়ে 8 টাকা করে দিচ্ছে, দিয়ে কমিয়ে দিয়ে ও কিন্তু সে এ বাড়াচ্ছে। দরকার হলেও 130 টাকা করে দিতে পারে, আপনার সেল বাড়তে পারে। তাহলে কি হবে, ও অপারেটিং লেভারেজটা পাবেই না, যেহেতু সেল প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, লাভ কমে যাচ্ছে। তখন কি হবে, ও ডেপ্ট নেবে, আমি কম পয়সায় বিক্রি করব, আরও বেশি বেশি করে লোন নিয়ে আমি মার্কেটকে তাড়াতাড়ি ধরার চেষ্টা করব। এগুলো কিন্তু ইনএফিসিয়েন্সি, এগুলো কিন্তু এফিসিয়েন্ট ম্যানেজমেন্টের কিন্তু লক্ষণ নয়। তখন কি হবে, ও ডেপ্ট বাড়িয়ে দেবে, ডেপ্ট বাড়িয়ে দিয়ে কি সুবিধা নেবে, ও ফাইন্যান্সিয়াল লেভারেজ নেবে, ব্যাংক থেকে লোন নিয়ে ও ফাইন্যান্স বেশি টাকাটার সুবিধা বেশি। লিভারেজ মানে হচ্ছে একদম লিভারেজ নিয়ে একটা ভিডিও করবো, তো এই ফাইন্যান্সিয়াল লিভারেজ বেশি টাকা নিচ্ছে সুদ দিয়ে ব্যাংক থেকে লোন নিচ্ছে, লোন নিয়ে ও ফাইন্যান্সিয়াল লিভারেজ নিয়ে কম পয়সায় মাল বিক্রি করছে, ওর ক্ষমতাও নাই এএসপি বাড়ানোর, তাহলে এর সেলস গ্রোথ বেশি কিন্তু এর সেলস গ্রোথ কম, এর সেলস গ্রোথ কম কিন্তু এর সেলস গ্রোথ বেশি, কিন্তু তবুও কিন্তু এই কোম্পানিটি গুড, বেস্ট। তার কারণ এর অ্যাভারেজ প্রাইস, সেলিং প্রাইস কম। এটা আপনি কি করে বুঝবেন? দেখবেন এর ডেট টু ইকুইটি বাড়বে। কিভাবে বাড়বে আমি বলছি আপনাকে, বলছি। তাহলে আপনাকে বললাম পেস অফ সেলস গ্রোথ, লিভারেজটা বোঝাতে পেরেছি, আর আমি বললাম power to increase ASP, average selling price বাড়াতে পারছি কিনা, এটা কিভাবে দেখবেন? আর একটা হচ্ছে ক্যাশ ফ্লো, ক্যাশ ফ্লোতে আপনি সব পেয়ে যাবেন। এবার দেখুন ব্যাপারটি কি, এত যে বলছি, এত যে অঙ্ক বলছি, এত অঙ্ক তো স্যার আপনি বললেন, এবার আমি কি করে বুঝবো? দেখুন, বোঝার জন্য সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে পিপিটি পড়া আর কনকল পড়া। হয়তো অত কনকল পড়ার টাইম পাবেন না, কনকল পড়ার টাইম নাই কর্মরত লোকদের। তো তারা কি করবেন, তারা কিভাবে দেখবেন? দেখুন, স্ক্রিনারে গেলেন, সেলস কোয়ার্টার কোয়ার্টার মানে ইয়ারের সঙ্গে ইয়ারের তুলনা করবেন। আর একটা সেলস দেখবেন year on year, March to March, দেখবেন এর সেলস গ্রোথ ঠিক আছে কিনা। লিভারেজ কি করে দেখবেন? দেখবেন আপনি ক্যাশ ফ্লো স্টেটমেন্টে আসবেন, ঠিক আছে, ক্যাশ ফ্লো স্টেটমেন্টে আসবেন। দেখেন ক্যাশ ফ্লো স্টেটমেন্ট হচ্ছে cash flow from operation, cash flow from finance এবং ক্যাশ ফ্লো ফ্রম, দেখুন ক্যাশ ফ্লো ফ্রম অপারেশন, এটা ক্লিক করবেন। এখানে দেখবেন ও দেখবেন নেট প্রফিট, মানে ওর অপারেশন থেকে নেট প্রফিট কত পেয়েছে, নেট প্রফিট কত পেয়েছে দেখবেন আছে। এখানে দেখবেন রিসিভেবলস, রিসিভেবলস থাকবে, এইটা দেখবেন ক্রমাগত বাড়ছে কিনা। রিসিভেবল বাড়ছে মানে সাবধান হন। বেশ, এবার ক্যাশ ফ্রম ফাইন্যান্সিং, এইখানে দেখবেন কোম্পানিটির রিজার্ভ বাড়ছে কিনা। দেখবেন থাকবে ইকুইটি, তারপর থাকবে দেখবেন রিজার্ভ। দেখবেন ইকুইটি হয়তো বাড়ছে, বাড়ছে কি না বাড়ছে যাই হোক, কিন্তু এই রিজার্ভটি ক্রমাগত বাড়ছে কিনা। যদি এই রিজার্ভটি বাড়ে ভালো লক্ষণ। এবার দেখবেন ডেপ্ট, এই ডেপটা দেখবেন দু প্রকারের, একটা লং টার্ম, একটা দেখবেন শর্ট টার্ম। দেখবেন লং টার্ম ডেপ বাড়ছে কিনা আর শর্ট টার্ম ডেপটি বাড়ছে কিনা। মাঝে মধ্যে হয়তো শর্ট টার্ম ডেপ নিতে হয় কোনো কারণে, কিন্তু লং টার্ম ডেপ যদি বাড়ে, যদি আপনার রিজার্ভ বাড়ে, লং টার্ম ডেপ যদি অল্প স্বল্প নেয় তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু লং টার্ম ডেপটও বাড়ছে, শর্ট টার্ম ডেপটও বাড়ছে, রিসিভেবল বেড়ে যাচ্ছে, লং টার্ম ডেপটও বাড়ছে, শর্ট টার্ম ডেপটও বাড়ছে, রিসিভেবলও বেড়ে যাচ্ছে, অ্যাডিশনাল সেলস প্রাইস বাড়ানোর তার ক্ষমতা নাই, সেলস করছে ফাইন্যান্সিয়াল লিভারেজ নিয়ে সেলস গ্রোথ দেখাচ্ছে। ফাইন্যান্সিয়াল লিভারেজ করে বুঝবেন যে এই যে তার ডেপ্ট বাড়ছে, রিসিভেবল বাড়ছে, কারণ তার এএসপি বাড়ানোর ক্ষমতা নাই, এত রিসিভেবল তার কমপ্লিট করার ক্ষমতা নাই, কিন্তু সেলস গ্রোথ কিন্তু দেখাচ্ছে। সাবধান। তাহলে এটা জানবো থেকে? ক্যাশ ফ্লো থেকে। হ্যাঁ, এইগুলো একটু দেখে নেবেন। এইগুলো যদি আপনার ঠিকঠাক লাগে, এইগুলো যদি আপনার মনে হয় সেলস গ্রোথ আছে ভালো, লিভারেজ, অপারেটিং লিভারেজ পাচ্ছে, সে ফাইন্যান্সিয়াল লিভারেজ সেরকম নিচ্ছে না। দেখুন কোনো কোনো ক্ষেত্রে হয়তো নিতে হতে পারে, সে ক্যাপেক্স করলো, বাড়ালো, হ্যাঁ, প্রেফারেন্সিয়াল শেয়ার তৈরি করলো, সেটা হতে পারে, সেটা বুঝতে পারবেন আপনি। আর কিন্তু সে শুধু সেলস গ্রোথ বাড়ানোর জন্য তার সবই রিজার্ভও বাড়ছে না, আপনার লং টার্মও বেড়ে যাচ্ছে, শর্ট টার্মও বেড়ে যাচ্ছে, রিসিভেবলও বেড়ে যাচ্ছে, সেই স্টকে ইনভেস্ট করবেন না প্লিজ। যতই সেটা ব্যাপার, হ্যাঁ সেটা পেলেন, সে আপনাকে 5 গুণ টাকা করে দিল, করুক, আপনি সব ধরতে পারবেন না কোনো মানে নাই, কিন্তু সিস্টেমটিকে মানবেন। তাহলে দেখবেন তার এএসপি বাড়ানোর ক্ষমতা নাই। এএসপি কী করে বাড়াতে পারবে? ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট করলে পরে। ধরুন ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট কি? ধরুন কোনো একটি কোম্পানি, আমি একদিন এক ভিডিওতে বলেছিলাম যে চকলেট বানায়, পার চকলেটে তার 10 টাকা তার খরচ হয়, সে 15 টাকা করে বিক্রি করে, 5 টাকা করে সে লাভ করে। এবার সে কী করলো, তার এএসপি বাড়ানোর ক্ষমতা আছে, তার ফাইন্যান্সিয়াল লেভারেজ কম, ডেপ্ট টু ইকুইটি কম, তার সেলস গ্রোথ ভালো, মার্কেট ভালো ক্যাপচার করতে পারছে, তার গুডউইল হয়েছে। এবার সে কী করলো, বা সে বহুদিন থেকে মার্কেটে আছে, সে কী করলো, ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেল, ম্যানেজমেন্ট বললো যে আমরা এবার ওই চকলেটটাতে এমন কিছু একটা সামান্য দু একটা যে ইনগ্রিডিয়েন্ট বেশি মেশাবো, নতুন মোড়ক দিয়ে নতুন নাম করব, একটা ভালো অভিনেতাকে দিয়ে অ্যাড করাবো, এবং সেই চকলেটটা যেখানে 10 টাকা খরচা হচ্ছিলো সেখানে 12 টাকা খরচা হোক, কিন্তু ওই চকলেটটিকে নতুন নাম দিয়ে, নতুন মোড়ক দিয়ে, নতুন ফ্লেভার দিয়ে আমি 25 টাকা 30 টাকা করে বিক্রি করবো। ভাবুন তাহলে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট হয়ে গেল।
তাহলে বলো অমুক নেসলের অমুক চকলেট বা অমুক কোম্পানির অমুক চকলেট, এক নতুন নতুন পার্ক এরকমভাবে এসেছে, পার্ক বা আপনার এভাবে এসছে চকলেটগুলি। তো এই যে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট যদি কোনো কোম্পানি করে, তো তার সে কীভাবে সে তার লিভারেজ হচ্ছে না, তার সেলস গ্রোথ বাড়বে, তার এর অ্যাভারেজ সেলিং প্রাইস ইনক্রিজ করার ক্ষমতা রাখে, প্লাস তার রিসিভেবল কমবে। এইগুলো একটু দেখবেন সামান্য, এটা আপনি স্ক্রিনারের সামনে গেলেই পাবেন। যদি বুঝতে না পারেন আমাকে প্রশ্ন করবেন, I am ready to answer all your questions. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার।